সয়াবিন তেল নিয়ে দেশের বাজারে চলছে ভুতুড়ে কাণ্ড। আন্তর্জাতিক বাজারে যখন ধাপে ধাপে দাম কমছে, তখন ভূতের মতো উল্টো পায়ে উল্টো পথে হাঁটছে দেশের বাজার। গত তিন বছরে আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম কমেছে সাঁইত্রিশ শতাংশ, অথচ বাংলাদেশে বেড়েছে ছাব্বিশ শতাংশ। এই অযৌক্তিক দাম বাড়ায় সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে, অথচ ভোজ্য তেলের অশুভ সিন্ডিকেট আবারও আরও দাম বাড়ানোর জন্য নানা পায়তারায় মেতে উঠেছে। চলুন একটু ফিরে তাকানো যাক তিন বছর আগে, অর্থাৎ দু হাজার বাইশ সালের দিকে। তখন আন্তর্জাতিক বাজারে প্রতি টন সয়াবিন তেলের দাম ছিল ষোলোশো সাতষট্টি ডলার, যা এখন কমে দাঁড়িয়েছে এক হাজার চল্লিশ ডলারে। দাম কমেছে প্রতি লিটারে ছয়শো সাতাশ ডলার বা সাঁইত্রিশ শতাংশ। এই যে আন্তর্জাতিক বাজারে দাম কমলো, বাংলাদেশে কি তার কোনো প্রভাব পড়েছে? পড়েছে, ঠিক উল্টো প্রভাব পড়েছে। বিশ্ববাজারে যখন দাম কমছে, বাংলাদেশে তখন দাম বাড়ছে। বাংলাদেশে দু হাজার বাইশ সালের শুরুতে জানুয়ারিতে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল একশো পঞ্চাশ টাকা, আর সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে একশো উননব্বই টাকায়। অর্থাৎ দাম বেড়েছে প্রতি লিটারে উনচল্লিশ টাকা বা ছাব্বিশ শতাংশ। এই দাম বৃদ্ধি অস্বাভাবিক এবং অযৌক্তিক, এর পেছনে কোনো ধরনের কোনো কারণ নেই, অথচ অশুভ প্রভাব খাটিয়ে দাম বাড়িয়েই চলেছে ভোজ্য তেলের অসাধু সিন্ডিকেট। বিশ্ববাজারে সয়াবিন তেলের দাম বাড়লে এই সিন্ডিকেট তাদের অশুভ প্রভাব খাটিয়ে হু হু করে দাম বাড়িয়ে নেয়, এটা আমরা ঘটতে দেখেছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অজুহাত দিয়ে এটা ঘটেছে আমাদের চোখের সামনেই। আমরা দেখেছি দু হাজার বাইশ সালের জানুয়ারিতে বাংলাদেশের বাজারে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ছিল একশো পঞ্চাশ টাকা, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের অজুহাত দিয়ে সেই দাম অস্বাভাবিকভাবে বাড়িয়ে একশো আটানব্বই টাকায় নিয়ে যাওয়া হয়। কিন্তু পরে যখন বিশ্ববাজার দাম কমলো, দাম কিন্তু আর সেই একশো পঞ্চাশ টাকায় ফিরে আসেনি, সেটা গিয়ে দাঁড়ায় একশো সাতষট্টি টাকায়, অর্থাৎ প্রতি লিটারে সতেরো টাকা বেশিতে এসেই থমকে যায়। বিশ্ববাজারের দাম বাড়ার কারণে বাংলাদেশের বাজারের দাম বাড়ানোটা যদি যৌক্তিক হয়ে থাকে, তাহলে বিশ্ববাজারের দাম কমার কারণে দেশের বাজারের দাম কমানোর দাবিটাও নিঃসন্দেহে অত্যন্ত যৌক্তিক। আমরা এই যৌক্তিকতার বিপরীতে গিয়ে দাম বাড়ানোর যে অশুভ প্রবণতা দেখছি, সেটার তীব্র প্রতিবাদ জানাই। আমরা VIEWSROOM মনে করি তেলের দাম যে চোদ্দো টাকা প্রতি লিটারে বাড়ানো হয়েছে এই ধাপে, সেটা পুরোপুরি অযৌক্তিক। এই বর্ধিত দাম প্রত্যাহার করতে হবে এবং সয়াবিন তেলের দাম আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে, এটাই সাধারণ মানুষের দাবি, এটাই সাধারণ মানুষের চাওয়া। আর আমরা আশা করি সরকার অবশ্যই কোনো অসাধু সিন্ডিকেটের পক্ষ না নিয়ে সাধারণ মানুষের পাশে থাকবে, সাধারণ মানুষের পক্ষ নেবে। যৌক্তিক কারণেই সয়াবিন তেলের দাম আবার আগের পর্যায়ে ফিরে নেওয়া হবে, এটা আমরা আশা করি।